নমস্কার, আজ 22শে এপ্রিল সোমবার, আর এখন কলকাতার তাপমাত্রা কিন্তু সাংঘাতিক। বাইরে এখন চলছে কিছু না হলেও 41 ডিগ্রি। আর এই গরমে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজকের স্পেশাল ব্লগ, যেটা দেখলে পরে মনটা একটু হলেও ঠান্ডা হবে। আর কলকাতার বাইরে যারা আছেন আমার বন্ধুরা, তারা নিশ্চয়ই আপনারা কলকাতার গরম মিস করেন না, কিন্তু এই খাবারগুলো দেখলে পরে কিন্তু মন কেমন করবেই, এটা আমি নিশ্চিত। তাই আজকের এই ব্লগে আছে শুধুমাত্র খাবার আর সঙ্গে আছে কিছু গল্প। এই ডাবটাকে আমি খুব মিস করি। আসলে আমি যেখানে থাকি সেখানে কিন্তু এরকমভাবে ডাব পাওয়া যায় না, বা বলা যায় এরকম ফর্মে ডাব পাওয়া যায় না। কোকোনাট ওয়াটার পাওয়া যায় ঠিকই, তবে টেট্রা প্যাকে বিক্রি হয়। এক একটা ছোটো প্যাকেটের দাম হয়তো 1.89 ইউরো বা আইএনআরে কনভার্ট করলে 180-90 টাকার মতন করে নেয়। কিন্তু এরকমভাবে স্ট্র দিয়ে রাস্তার ধারে ডাব খাওয়ার মজাটাই আলাদা। ডাবের সাথে সাথে এরকম fresh juice centre, lassi centre, এগুলো কিন্তু গরমের একদম হট ফেভারিট। আমরা এখানে বেদানার জুস খেলাম, এক একটা গ্লাস নিল 40 টাকা করে, মানে আমাদের ওখানে 50 সেন্টও না, 50 সেন্টে ওখানে কিছুই পাওয়া যায় না। কলকাতায় সেখানে আমি এক গ্লাস ফলের রস পেয়ে গেলাম। ধরুন আপনার এই গরমে বাইরে বেরোতে ইচ্ছা করছে না, তাহলে তো সুইগি জোম্যাটো রয়েইছে, যেটা কলকাতা ছাড়া বিদেশে কিন্তু পাওয়া খুব চাপের ব্যাপার। আর সুইগি থেকে আনানো হয়েছে এখানে ঠান্ডা ঠান্ডা লাস্সি, তাও আবার শর্মার। আমার আবার নিজের পার্সোনাল ফেভারিট হচ্ছে শর্মার লস্যি। আর এখানে আনিয়ে নিয়েছি আমরা কেসার বাদাম লস্যি, যদিও রঙটা দেখে একটুও মনে হচ্ছে না, তবে খেতে কিন্তু দারুণ। বাইরে যা রোদ, তাই জন্য আজকে ঘরে বসেই এনজয় করা যাক ঠান্ডা ঠান্ডা কেসার বাদাম লস্যি। আর এগুলো দেখে যাদের মনে একটুও কষ্ট হচ্ছে তারা কষ্ট পাবেন না, চলে আসুন এই গরমে কলকাতায়, আপনারাও এনজয় করতে পারবেন এরকম ভালো ভালো সামার ফুড। কলকাতা আসলে পরে আমি কিন্তু লাস্সি, জুস এরকম হেলদি খাবারে সীমিত থাকি না। বিকেলের চটপটা স্ন্যাক্সের জন্য চাই কিন্তু ঘুগনি, ফুচকা, আলুর দম এইসব। আর গল্ফ গ্রিনের সামনে যে ফুচকাওয়ালা বা ঘুগনিওয়ালা বসে, এদের হাতে না আলাদাই জাদু আছে। যদি আপনারা না খেয়ে থাকেন আর যদি আপনারা এই এলাকায় থাকেন, তাহলে প্লিজ একবার খেয়ে দেখবেন। চলুন এবার যাওয়া যাক অন্য জায়গায়। এই জায়গাটা কিন্তু অনেকেই ভিডিওতে দেখে চিনতেও পারেন, আর যারা না চিনতে পারছেন তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে সাউথ সিটি মলের একদম বাইরে। আর এইখানেরও তো আপনারা জানেনই নানা ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু সন্ধে স্ন্যাক্সের জন্য আমার জন্য সবথেকে ফেভারিট জিনিস হচ্ছে ভেলপুরি। আর এখানে আমরা নিচ্ছি এখন এক প্লেট ভেলপুরি আর এক প্লেট পাপড়ি চাট। এক প্লেট পাপড়ি চাট আর এক প্লেট ভেলপুরি নিচ্ছে 120 টাকা, মানে ইউরোতে কনভার্ট করলে 1.5 ইউরো দাঁড়ায়। 1.5 ইউরোতে তো 500 গ্রাম টমেটোও আসে না ওইখানে, আর সেখানে এইখানে পাওয়া যায় কিন্তু অনেক কিছু।
সাউথ সিটির বাইরে তো ঠিক আছে, তবে আমি মিস করি আমাদের অফিসের বাইরে পাওভাজি, পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা এইসবের স্টলগুলোকে। এখন ওয়ার্ক ফ্রম হোমের জন্য এত লোক তো আর অফিসে যায় না, তাই জন্য এরা বসছে কি না তাও আমি ঠিক জানি না। আর এই গরমে বাড়ি থেকে আগের অফিস যেতে আমার একটু ইচ্ছা করে না, কারণ প্রচুর দূর। তা বেশি কথা বলবো না, আপনাদেরকে একটু ভেলপুরি মাখাটা দেখাই আর একটু লোভ লাগুক আপনাদের। পাপড়ি চাট ভেলপুরি তো আছেই, তবে এর পাশেই একটা স্টল আছে যেখানে বিক্রি হয় গন্ধরাজ মোমো। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, কিন্তু আমার নিজের খুব একটা পার্সোনালি পছন্দ হয়নি। তার থেকে এমনি নর্মাল চিকেন স্টিম মোমো কিন্তু বেটার। তা ঝালমুড়ি খাওয়া হলো, একটু ঠান্ডা কিছু খাওয়া হবে না সেটাও কি হয়, তাও আবার গরমকালে। তাই জন্য এখন নিয়ে নিচ্ছি আমরা সোডা শিকাঞ্জি। প্লিজ বলবেন না যে এই বরফগুলো মাছের জন্য ইউজ হয় বা অন্য অন্য ইত্যাদি ইত্যাদি কারণে ইউজ হয়। যে কারণেই ইউজ হোক না কেন, গরমকালে এইটুকু না খেলে পরে কিন্তু মনটা ঠান্ডা হচ্ছে না। তা এখন এনজয় করি আমরা একটু সোডা শিকাঞ্জি, আর আপনাদেরকেও বাইরে একটুখানি সাউথ সিটির ভিউটা দেখিয়ে দিই। এই গরমে ইচ্ছা ছিল ন্যাচারালসের টেন্ডার কোকোনাট খাওয়ার, কিন্তু এত রাত হয়ে গেছে সেটা পেলাম না। অগত্যা আনালাম অন্য আরেকটা ব্র্যান্ডের আইসক্রিম, তবে এটাও কিন্তু খেতে খুবই ভালো। এটা যদিও মাটকা কুলফি, আমি অন্য অন্য ফ্লেভারের খেয়েছি, তবে এটা কিন্তু বেশ ভালো খেতে। আমি এটাও কিন্তু আনিয়েছি সুইগি থেকে, আর আমি ইউজ করি সুইগি ওয়ান। এটার জন্য আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট মেম্বারশিপ চার্জ দিতে হয় ঠিকই, কিন্তু আপনি যে প্রত্যেকটা আইটেম আনাচ্ছেন তার ওপরে ডেলিভারি চার্জ আপনার নেয় না। আর আমি যেহেতু এত সুইগি ইউজ করি, তাই আমার জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল। তো হলো আইসক্রিম পর্ব। এরপরে যাওয়া যাক এমন একটা খাবার যা বাঙালির মনকে আকর্ষণ করে রেখে দিয়েছে। ঠিক ধরেছেন, আর পাতে তো দেখতেই পাচ্ছেন চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি যাই হোক না কেন। আরেকটা খাবারও আছে কিন্তু, এই গরমে মিষ্টি দই না খেলে পরে কলকাতায় আসাটাই বৃথা। আজকের মতন অনেকটাই কিন্তু লোভ ধরিয়ে দিয়েছি অন্যদের প্রাণে, তাই আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। প্রমিস করছি যে এরকম খাবারের আর খুব একটা বেশি ব্লগ করব না, যাতে আপনাদের লোভটা বেড়ে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।